আজকে আমাদের বিন্নিফুডের পঞ্চাশ হাজার ফলোয়ার পূরণ হয়েছে, তার মানে এখন থেকে আমরা পঞ্চাশ হাজার সদস্যের একটা পরিবার। আমরা শুরু করেছিলাম দুই হাজার বাইশ সালের জুলাই মাস থেকে এবং এখন দুই হাজার চব্বিশ। আমি প্রথম থেকে বিন্নিফুডের সাথে ছিলাম এবং প্রথমে আমি কাজ করেছি প্রোডাক্ট নিয়ে, প্রোডাক্টের কোয়ালিটি ইনশিওর করে তারপর আপনাদের সামনে আসতে চাচ্ছিলাম। এখন আমার প্যাশন এবং বিন্নিফুডের উদ্দেশ্যকে একসাথে করে এগিয়ে যাচ্ছি। বিন্নিফুডের মূল উদ্দেশ্যই হচ্ছে অর্গানিক ফুড ঘরে ঘরে পৌঁছে দেওয়া। আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছিলাম, তবে মাঝে কিছু খাবার অ্যাড হয়েছে আপনাদের চাহিদা অনুযায়ী এবং আপনারা সেটা খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করেছেন। তবে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে অর্গানিক খাবার নিয়ে কাজ করা।